আসসালামু আলাইকুম, welcome to my channel Rakan's Mom. কেমন আছেন সবাই? মাছে ভাতে বাঙালি ভুলে গিয়ে আমরা হয়ে গেছি নান গ্রিলের বাঙালি। দূরে যাব কেন, আমার ঘরের নিজের ছেলেই রোজই এটা খেতে চায়। তো ঝামেলা না করে রোজ রেস্টুরেন্ট থেকে অনেক অনেক টাকা খরচ করে না কিনে আমি এটা বাসায় তৈরি করে ফেলি। তো আজকে আমি আপনাদের সাথে সেই ভিডিওটাই শেয়ার করব। দেরি না করে চলুন পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারাও আর কিনে খাবেন না। গ্রিলটি তৈরি করার জন্য মুরগির আমি এখানে একটি লেগ পিস নিয়েছি। তো লেগ পিসটাকে আমি এভাবে ছুরির সাহায্যে কেটে নিয়েছি যাতে মশলাগুলো ভিতরে ঢুকে যায়। এরপর আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, এক চা চামচ মরিচের গুঁড়ো ও এক হাফ চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এরপর আমি এতে অ্যাড করে দেব এক চা চামচ আদা ও রসুন বাটা। এক পিস মাংসের জন্য কতটুকু আমি মশলা নিচ্ছি এটা আপনারা খেয়াল রাখবেন। তো এরপর আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে টেস্টিং সল্ট, দুই টেবিল চামচ টমেটো সস ও দুই টেবিল চামচ সয়া সস আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে অন্যান্য সসও দিতে পারেন। এখন আমি এখানে অ্যাড করে দেব দুই টেবিল চামচ জিরা ও পেঁয়াজ বাটা। জিরা ও পেঁয়াজটা আমি একসাথে পেস্ট করে নিয়েছি। এখানে টালা জিরাটা আমি ইউজ করেছি, আপনারা চাইলে কাঁচা জিরাও দিতে পারেন, সমস্যা নেই। দুই টেবিল চামচ সরিষার তেল দিয়ে আমি এটাকে খুব ভালো করে মাখিয়ে নেব হাতের সাহায্যে। কাটা অংশগুলোর ভিতরে মশলাগুলো যাতে খুব ভালো করে ঢুকে যায় এরকমভাবে মেখে নিতে হবে। তো এইভাবে আমি এটাকে মেখে আমি এটাকে রেস্টে রেখে দেব নর্মাল ফ্রিজে আধা ঘন্টার মতো। আপনাদের হাতে যদি সময় না থাকে কমপক্ষে দশ মিনিট এভাবে রেখে দিতে হবে, তা না হলে আপনার গ্রিলটি রেস্টুরেন্টের মতো খেতে মজার হবে না। তো মাখানো হয়ে গেছে, ফিরে আসছি আধা ঘন্টা পর। আজকে গ্রিলটি আমি প্যানেই তৈরি করে দেখাবো। তো চুলায় আমি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সরিষার তেল। তেলের পরিমাণটা প্রথমে কমিয়ে দিতে হবে, পরে প্রয়োজন হলে আবার দেওয়া যাবে। তো এরপরে তেলটা গরম হয়ে গেছে, সামান্য পরিমাণে, বেশি গরম করে নেওয়া যাবে না। আমি মশলাগুলো আলাদা করে চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটা দিয়ে এটাকে ঢেকে দিতে হবে। এটাকে আমি পাঁচ মিনিট জাল করে নিচ্ছি। পাঁচ মিনিটের মাঝে আমি দু মিনিট চুলাটা অফ করে রেখেছিলাম। এবার ঢাকনাটা খুলে আমি চিকেনটাকে একটু উল্টে দেব। তো এবার চিকেনটাকে আমি একটু উল্টে দিচ্ছি। মশলাটা না দেওয়ার কারণ হচ্ছে এখানে যদি আমি মশলাটা দিতাম তাহলে মশলাটা পুড়ে যেত। তো মশলাটা পরবর্তীতে আমি দিয়ে দেব। তো উল্টানোর পরে আমি এবার চিকেনটার সাথে কিছু পরিমাণ মশলা দিয়ে দিচ্ছি। কখনোই সব মশলা একসাথে দিতে যাবেন না। তো এরপরে ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও পাঁচ মিনিট জাল করে নেব। এ পর্যায়েও সেমভাবে করতে হবে, মাঝখানে এক মিনিটের জন্য চুলাটা অফ করে দিতে হবে। অবশ্যই এটাকে একদম মিডিয়াম থেকে লো হিটে এটাকে জাল করে নিতে হবে। এটার ভিতরটা যাতে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায় এই এরকমভাবে এটাকে জাল করে নিতে হবে। যদি হাই হিটে এটাকে জাল করেন উপরে পোড়া পোড়া ভাব হয়ে যাবে, বাট ভিতরটা কাঁচা থেকে যাবে। তো এবার আমি এটাকে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ জাল করে নিচ্ছি। এই গ্রিলটা তৈরি করতে আমার বেশ কিছুক্ষণ সময় লেগেছে।
এটি পনেরো থেকে বিশ মিনিট জাল করে নিতে হবে, না হলে ভিতরটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে না। তো এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রাখবো। তো এবার উল্টে দিচ্ছি। এবার আর এটাকে ঢাকার প্রয়োজন নেই। এবার এটাকে আমি চেপে চেপে এপাশ ওপাশ করে খুব ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন আমি কিভাবে ভেজে নিচ্ছি, আপনারাও ঠিক সেমভাবে এটাকে ভেজে নেবেন। এর মাঝে আমি কিছুটা মশলা তুলে রেখেছি, কারণ মশলাটা বেশি ভাজা ভাজা হলে এটা খেতে মজা লাগবে না। এই কারণে যখন মশলাটা পারফেক্টভাবে ভাজা হয়েছে তো আমি কিছুটা মশলা তুলে রেখেছি। আমার গ্রিলটা তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। দেখলেন তো প্যানেই কত সহজেই গ্রিল তৈরি করা যায়। তো এই গ্রিলটি আপনারা অবশ্যই একবার হলেও অন্তত বাসায় ট্রাই করে দেখেন। আপনারা কখনোই আর রেস্টুরেন্ট থেকে খাবেন না, রেস্টুরেন্টের খাবার কখনোই স্বাস্থ্যসম্মত নয়। আজকের ভিডিওটি যদি একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করুন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।